তো এই হচ্ছে সেই ধূপ যেটা নিয়ে এত সমস্যা। জয় মা কালী। তো চলো গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে, এবার বেরোনো যাক। এইখান থেকে এইটুকুনি আসলাম, আর 1 কিলোমিটার হয়নি, আজকে যখন বৃষ্টি হলো পুরো ভিজে গেলাম। জয় মা কালী। তো বন্ধুরা, আমাদের এখন ধূপ সেতল দেওয়া হয়ে গেছে মায়ের কাছে। তো আমি যখন বাড়িতে চলে এসেছি, আর এখন যে ভেজিটেবিলটা এনেছিলাম সেটা খাওয়ার পালা, ভেজিটেবিল আর চা। তো চলো খাই। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজছে সকাল 8:30। তো আমি এখন চা আর বিস্কুট খাচ্ছি। তো সকালবেলা চা আর বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এখন দুটো ভিডিও এডিট আছে, ভিডিওগুলো এডিট করতে বসবো। তারপর কিছু টুকটাক কাজ আছে সেগুলো করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটা পুরোটা কেমন কী হচ্ছে না হচ্ছে। এখনও কিছু প্ল্যান নেই সকাল থেকে। তো চলো এখন আগে চা বিস্কুটটা ভালোভাবে খাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ডিউটি করছিলাম আর তার মধ্যে মা মুড়ি, চানাচুর, কলা, আম, গুজিয়া সব দিয়ে চলে গেছে। তো চলো চটপট করে খেয়ে নিই। খাওয়া দাওয়া করার পর তোমার সঙ্গে থাকা হচ্ছে। এখানে আমি আর আমার বোন বসে বসে মুড়ি খাচ্ছি। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এখন বাজছে 11টা, আর আমি এখন বেরিয়েছি একটুখানি পাড়ার দোকানে যাওয়ার জন্যে। মা বললো দোকান থেকে কিছু আনার জন্যে, তাই এখন যাচ্ছি। ভিডিওটা তোমরা রেগুলার ভিডিও দেখতে পাবে। তো 3:35 আমি রেগুলার ভিডিও দেবো। আর আজকে আবহাওয়াটা দেখো কী সুন্দর, কী সুন্দর হাওয়া দিচ্ছে। কালকে তো আবার মেনলি বিশাল বৃষ্টি হয়েছে। তো কালকে ভিডিওটা যারা দেখোনি তারা গিয়ে দেখে নাও। 3:30-র সময় পোস্ট হবে ভিডিওটা, মানে প্রতিদিনকার ভিডিও 3:30-র সময় পোস্ট হবে, 3:35 এরকম সময়। তো আমি দিয়ে দেবো, একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, তোমরা হয়তো জেনে যাবে তার মধ্যে। তো চলো এখন দোকানটা আনকে যাই। আর আমি চেষ্টা করবো প্রতিদিনকার ভিডিও প্রতিদিন দেওয়ার জন্য। আর কতদিন এরকমভাবে টানা দিতে পারবো জানি না গো, চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার জন্যে। তো চলো এখন দোকানটা আনি, এনে তারপর আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। চলো দোকান নিয়ে চলে এসেছি, এবার গাড়িটাকে বার করতে হবে। তার আগে গাড়ির চাকা একটুখানি করে জল দেওয়া আছে, তবু একটুখানি করে আমি দিয়ে দিই। তো এই জায়গায় একটু জল আছে, এই জায়গায় একটু জল দিলাম। তো চলো এবার গাড়িটা বার করি। গাড়ি বার করার আগে চাকায় জল দেওয়া আবশ্যিক। তো চলো গাড়িটা বার করি। আর আজকেও হাওয়া দিলেও কী হবে, মানে ওয়েদার ভালো থাকলে কী হবে, কিন্তু প্রচুর গরমটা লেগেছে, গুমসুমিটা লেগেছে, তাই ঘাম হতেই থাকছে। তো চলো বেশি দেরি করবো না, একটু মোড় মাথার দিকে যাবো, কারণ সেই কালকেকার ভিডিওতে বলেছিলাম ধূপ পাল্টাতে যেতে হবে। তো আজকে সেই ধূপ পাল্টাতে যাবো। তো কী হয়েছে না হয়েছে সেটা আগের ভিডিও দেখলে হয়তো জানতে পারবে, তবু আমি এই ভিডিও বলে দেবো। আগে গাড়িটা বার করে নিই।
তো এই হচ্ছে সেই ধূপ যেটা নিয়ে এত সমস্যা মেনলি হয়েছে কি, আমি বলছি যে এই ধূপটা আমরা নিই না, আমরা নিই 80 টাকার ধূপ, যেটা 400 থেকে 475 টাকাটি থাকে, মানে 450 থেকে 475 টাকাটি থাকে। আর এই ধূপটাই আছে প্রায় 321টা, মানে এইরকম আমরা দুটো প্যাকেট নিয়েছিলাম, একটা প্যাকেট থেকে 321টা বেরিয়েছে। আর এই প্যাকেটগুলো হচ্ছে 105 টাকা করে দাম। আর মেনলি আজকে এই প্যাকেটটা ফেরত দিতে যাচ্ছি, কারণ ওই প্যাকেটটা তো <clears throat> কাটা হয়ে গেছে, তাই ওটা আর ফেরত হবে না, এইটা ফেরত দিয়ে দিই। কারণ আমার ঠাকুমা বলছে যে এত টাকা দিয়ে এত কম কাঠি নেওয়া যাবে না, আমরা যেটা নিই সেটাই এনে দিবি। এবার দোকানদারকে গিয়ে এটা বলবো যে এগুলোতে প্রচুর কাঠি কম ছিল, ওগুলো নেবে না বলছে। এবার আমি যেটা নিই সেই ধূপটাই তুমি এনে দেবে, মানে 80-90 টাকারটা। তো সেটা 5-10 টাকা বাড়লে অসুবিধা নেই, কিন্তু এত 15 টাকা 20 টাকা বেশি, কিন্তু 321টা মানে কাঠি আছে, কোনো সেন্ট নেই। বলেছিল সেন্ট হবে, কিন্তু কিচ্ছু সেন্ট নেই, ধূপটা একদম বাজে ধূপ। তো ওই জন্যে এটাই ফেরত দিতে যাচ্ছি। আর ওই যে এক প্যাকেট আছে সেটা লস, কি আর করা যাবে। তো চলো আগে এটা ফেরত দিয়ে আসি, দেখি কী বলে, ফেরত নেবে নাকি। ফেরত তো নিতেই হবে, কারণ সিলফিল কাটিনি, কিছু করিনি গো। তো চলো আগে এটা ফেরত দিতে যাই দোকানে, দেখি কি বলছে না বলছে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। জয় মা কালী। তো চলো গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে, এবার বেরোনো যাক। আর দেখো আজকে কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর কি সুন্দর পতাকাটা উঠছে, দেখো হালকা হালকা রোদ বেরোচ্ছে, তবুও হাওয়াটা ভালো উঠছে বলে মানে ভালোও লাগছে। তো চলো যাওয়া যাক। তো ধূপটা ফেরত দেওয়া হয়ে গেল আমার, বললো বিকেল দিকে আসতে, বিকেল দিকে আসলে নাকি পাওয়া যাবে। তো এখন যাই, এখন খুঁজে পাচ্ছে না সেই ধূপটা, মানে যেই ধূপটা আমি নিই, তো যেটা এখন পাওয়া যাচ্ছে না সেটা থাক, পরেই নেবো, সেটাই নিতে হবে, নাহলে অন্য ধূপ নিলে সেই আবার এরকমই কেস হবে। তো চলো এখন বাড়ির দিকে যাই, প্রচুর গরম করছে, গিয়ে স্নান টান করতে হবে। গাড়িটা আজকে ভাবছি ধোবো, কিন্তু আগে স্নান টান করে পুজোটা সারতে হবে, তারপর গাড়ি ধোয়া। তো চলো এখন বাড়ির দিকে যাই আগে। তো এইমাত্র এলাম মহাতলা থেকে, ভাবলাম আর একবার যাবো। বাবা বলছিল একটা আমাদের গরুগুলোর জন্য একটা কৃমি বড়ি আনতে, কিন্তু এই দেখো দেখতে পাচ্ছ নাকি জানি না, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন আর তো যাওয়া যাবে না, বৃষ্টিটা একটু ছাড়ুক, দেখি যদি যাওয়া হয়তো হবে, আর নাহলে চান টান করে পুজোটা করে নেবো। তো এখন মহাতলা থেকে আসার সময় একটা দিলখুশ এনেছিলাম, এটা এখন বসে বসে খাই। তারপর পাখাটা চালাতে গরম করছে, জল হলে কী হবে, গরম যাচ্ছে না। তো এখন এটা বসে বসে খাই, তারপর দেখা হচ্ছে। এখন তো একটু কমেছে, তাই ভাবলাম যাই গিয়ে গরু ওষুধটা নিয়ে আসি, বাবারও একটা ওষুধ আনতে হবে, জয় শ্রীকৃষ্ণ। তাই এখন গাড়ি নিয়ে আমি বেরিয়ে পড়লাম যাওয়ার জন্যে। তো চলো, মেঘটা করে আছে, জল যে কোনো সময় চলে আসতে পারে, তাই তার দিকেও যাওয়া উচিত আমাদের।
জলটা থামলো বলে আমি ওষুধটা নিতে এলাম। আর দেখো কেমন মেঘটা করেছে, এক্ষুনি মনে হচ্ছে যেন ভাসিয়ে দেবে পুরো। তো চলো ওষুধটা তো নেওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই, নাহলে এক্ষুনি ভিজতে হবে আমাকে। এইখান থেকে এইটুকুনি আসলাম, আর 1 কিলোমিটার হয়নি, এত জোর বৃষ্টি হলো পুরো ভিজে গেলাম। ও দেখো পুরো জামা প্যান্ট সব ভিজে গেল। আর বাইরে আকাল পুরো মেঘ করে এসছে, আর তেমন বৃষ্টি হচ্ছে। এখন তবু মানে যখন গাড়িতে ছিলাম তখন বৃষ্টিটা বেশি লাগছিল। ও চান করে গেলাম ভিজে পুরো, আর চান করার দরকার হবে না খুব।
2 hours later.
2 ঘন্টা ধরে বৃষ্টি হওয়ার পর এখনও বৃষ্টি ছাড়ছে না গো, এত বৃষ্টি হচ্ছে। তো চলো প্রায় 12:30 থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি ছাড়ছে না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলা, আজকে আর মনে হয় বৃষ্টি ছাড়বে না গো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আবার জলটা আসছে পিট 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 করে। তো এখন তো আর কিছু করার নেই, এবার এখন সময় হচ্ছে ভাত ঘুমের। তো ভাত ঘুম দিয়ে উঠি, তারপর উঠে আবার যদি কিছু হয়, যদি বৃষ্টি কমে তাহলে বেরোবো, আর নাহলে আর আজকে সারাদিনটা বাড়িতেই কেটে যাবে। চলো এখন একটু ঘুম দেওয়া যাক। তো বন্ধুরা এখন ঘড়িটা বাজছে 5:30, আর বাইরেকার আবহাওয়াটা দেখো আবার কী সুন্দর। আমি তো ঘুম দিয়ে উঠলাম, আহা কী সুন্দর লাগছে আমার। দেখো চারিদিকে মেঘলা করে আছে, আর প্রচুর মানে হাওয়া দিচ্ছিলো কিছুক্ষণ আগে, এখন তো হাওয়াটা বন্ধ হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। 2-3 দিন ধরে যা গরম দিচ্ছিলো, এই আবহাওয়াটা দরকার ছিল। মানে ধরো 12:30 থেকে জল হচ্ছে বললাম, তারপরেও কিছুক্ষণ আবার জল হলো, দিয়ে এখন জলটা একটু কমেছে, মানে ছেড়ে গেছে, পুরো আকাশ ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু আবহাওয়াটা পুরো ঠান্ডা হয়ে আছে। আর এরকম ঠান্ডা আবহাওয়াতে মানে একটু তেলে ভাজা না খেলে কিন্তু আমার আবার মন পোষায় না গো। তো কার কার এরকম আবহাওয়াতে তেলে ভাজা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, দেখো এত বৃষ্টি হচ্ছিলো, গাড়িটাকে প্লাস্টিক ঢাকা দিয়ে রাখতে হয়েছিল। তো চলো এখন গাড়িটা নিয়ে বেরোই, বেরিয়ে গিয়ে একটু তেলে ভাজা টাইপের কিছু নিয়ে আসি, মানে চপ বা ভেজিটেবিল বা পেঁয়াজি এসব কিছু নিয়ে আসি। এখন আবার নাহলে সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে গেলে আর বোন খাবে না গো, কারণ সন্ধে হয়ে গেলে আর বোন বাইরে জিনিস খাবে না। আর ওই দেখো উপর দিয়ে যাচ্ছে, কিছু দেখতে পাচ্ছ? তার জুম করি, ও দেখো কত উপর দিয়ে যাচ্ছে, তো আর দেখতে পাচ্ছি না আমি। তো চলো এখন আমাদের পাশের গ্রামই, মানে এখান থেকে ওই 1-1.5 কিলোমিটার দূরে চপ ভাজে, ওখানে যাবো কি চপ নিয়ে আসবো। আমি দাঁড়িয়ে আছি মেনলি এই জলের জন্যে, সারাদিন জল দেয়নি, গাড়িটা তো ধোবো বলছিলাম কিন্তু জল দেয়নি, বৃষ্টি হচ্ছিলো বলে কারেন্ট চলে গেছিলো, আর ওই জন্য জল দেয়নি গো, জলের জন্য গাড়িটা ধোয়া হলো না গো, তাক অন্য একদিন ধুয়ে নেবো। তো এখন চলো যাই গিয়ে চপটা নিয়ে আসি। আর সত্যি আবহাওয়াটা আজকে খুব সুন্দর হয়েছে, এরকম আবহাওয়া যেন প্রতিদিন থাকে। আমি তো চাইবো অন্তত মানে প্রতিদিন যেন এরকম আবহাওয়াই থাকে, বৃষ্টি না হোক কিন্তু যেন আবহাওয়াটা এরকম প্রতিদিন ঠান্ডা থাকে। ঘুমও ভালো হয়েছে আর মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেছে। তো চলো বেরোনো যাক এবার।
তিনটে ভেজিটেবিল আর একটা বোমা। এই যে চপ নেওয়া হয়ে গেছে। তো চলো এখন সন্ধেও হয়ে গেছে, বাড়ির দিকে যাওয়া যাক। চপটাও পেয়ে গেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, যাই গিয়ে সেতলটা দিয়ে আসি। তারপর যে ভেজিটেবিলগুলো আনলাম সেগুলোও তো খেতে হবে, তো সেতল না দিয়ে তো খেতে পারবো না। তো তাই ঝটপট চলো গিয়ে আগে সেতলটা দিয়ে আসি। আজকে ফুচকাও এসছে, ফুচকা আসবে জানলে আমি আর তাহলে আজকে ভেজিটেবিল আনতে যেতাম না, বেশি ফাস্টফুড খেলে আবার গ্যাস্ট্রিক হয়ে যাবে, তাই আজকে ভেজিটেবিলটা দিয়ে কাজ চালায়। জয় মা কালী। তো বন্ধুরা আমাদের এখন তো সেতল দেওয়া হয়ে গেছে মায়ের কাছে, মানে মায়ের কাছে, মা মনসার কাছে, বাবা সোমেশ্বরের কাছে, মানে শিবশঙ্করের কাছে। শিবশঙ্করের নাম হচ্ছে সোমেশ্বর। তো ওখানে শীতল দেওয়া হয়ে গেছে তিন জায়গাতেই। এবার বাড়ি যাবো, কিন্তু বাড়ি যাওয়ার আগে বাবা কতগুলো জিনিস নিয়ে যেতে বলেছে, যেমন এই পেনটা, এই কালির বোতলটা, আর পিছনে একটা সাইকেল আছে, সেই সাইকেলটা, তো সব কিছুই নিয়ে যাবো। তার আগে চলো মন্দিরটাকে আগে কপার দিই। জয় মা, জয় মা, আসছি মা গো, আসছি। তো চলো আগে মন্দিরটাকে কপার দিই, কপার দিয়ে সাইকেলটা তোমাদের দেখাচ্ছি, দিয়ে সাইকেলটা নিয়ে যাই আমি। তো মায়ের কাছে তো মন্দিরে চাবি দেওয়া হয়ে গেছে, ওখানে সব চাবি ফাবি দিয়ে চলে এসেছি, মনসার ঘরে চাবি দেওয়া গেছে। এবার এদিকে সাইকেলটা আছে, সাইকেলটা নিতে হবে। একটু একটু অন্ধকার আছে, আস্তে আস্তে যেতেও হবে। ও টিন ফিন রাখা আছে আবার। এই দেখো, এই হচ্ছে সাইকেল, সাইকেলটা আস্তে আস্তে বার করে নিয়ে যেতে হবে। তো চলো আমি আগে সাইকেলটা বার করে, কোন চাবিটা আবার কে জানে, এই চাবিটা মনে হয় ব্যাকা পাড়ান চাবিটা। তো চলো আস্তে আস্তে সাইকেলটাকে বার করে নিয়ে যাই আমি আগে। তো চলো আমি সাইকেলটা বার করে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এদিকটা দেখতে পাচ্ছ কেমন অন্ধকার, ঘুট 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 করছে অন্ধকারে পুরো। তো চলো আগে সাইকেলটা বার করি। তো চলো সাইকেল নিয়ে তো চলে এসেছি আমি, এবার আস্তে আস্তে বাড়ির দিকে এগোই, বাড়ির দিকে যাই। আর মেনলি আজকে একটু অন্ধকার হলো, অন্ধকার বলতে বেশি রাত হয়নি, 7টা বাজছে, 7টা থেকে ওই 7টা 10-15 হয়তো বাজছে। আমি মন্দিরে এসেছিলাম সেটাতে, আর বৃষ্টির জন্য চারিদিকে প্রচুর কাদা হয়েছে, মাটি তো ওই জন্যে, এ বাবা মাটির জন্য প্রচুর কাদা হয়েছে। আর অন্ধকার থাকার জন্য এক হাতে ফোন আছে আর এক হাতে সাইকেল নিয়ে যাচ্ছি ভিডিও করতে করতে। তো চলো এইভাবে তো যাওয়া সম্ভব নয়, ভিডিওটা এখানে শেষ করি, মানে শেষ করি বলতে কি এখানে অফ করি, দিয়ে আবার বাড়িতে যাই, দিয়ে দেখি কতক্ষণ কন্টিনিউ করবো ভিডিওটা, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো আমি কাদায় ফেঁসে গেছি, এখান থেকে ওঠার জন্য ভিডিওটা অফ করলাম। হ্যাঁ তো চলো বাই।
আর মেনলি মা বাড়ি যাওয়ার সময় ওই যে দোকান দেখতে পাচ্ছ, ওই দোকান থেকে কিছু একটা দোকানপত্র নিয়ে যেতে বললো, তো সেটা তো আমি ভুলে গেছি। তো সেটার জন্য আবার মাকে ফোন করতে হবে। তার আগে ওই কলে হাত পা ধুতে হবে, পায়ে পুরো কাদায় জ্যাব জ্যাব করছে। তো হাত পা ধুয়ে দোকানটা নিয়ে যাই, তারপর আবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমি যখন বাড়িতে চলে এসেছি, আর এখন যে ভেজিটেবিলটা এনেছিলাম সেটা খাওয়ার পালা। তো ভেজিটেবিল আর চা, তো চলো খাই। তো খাওয়া দাওয়া শেষে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন এবার শুতে যাবো। বিছানা বিছানা ঝাড়লাম, যে এবার শুতে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও কোনখানটা ভালো লাগলো কোনখানটা খারাপ লাগলো সেটাও অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও ভিডিওটি, আর কমেন্টে জানাতে ভুলো না তোমাদের কী ভালো লেগেছে কী খারাপ লেগেছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকে বন্ধু টাটা, বাই বাই।